আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং সাবস্ক্রাইবার, কে কোথা থেকে দেখছেন, কখন দেখছেন, যখন দেখবেন তখন কমেন্ট করে জানাবেন আপনি কোথা থেকে দেখছেন। তাহলে আজকে চলে আসলাম একটা পার্কে একটা ব্লগ করার জন্য। এই ব্লগের সাথে আপনারা থাকবেন এবং ব্লগটা কেমন হলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং আপনারা প্রবাসী ভাইরা কে কোথা থেকে দেখছেন অবশ্যই প্রবাসী ভাইরা কমেন্ট করে জানাবেন। তো চলুন আমি একটা ব্লগ করবো পার্কের ভিতরে এবং রাতে পার্কের ভিতরে কীরকম অবস্থা, কী পরিবেশ থাকে সেই পরিবেশটা আপনাদেরকে সবাইকে জানাবো এবং দেখাবো। আমার সাথেই থাকুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এই যে পার্কের ভিতরে প্রবেশ করতেছি। এই পার্কটা হলো যে আসলে একটা বিশাল একটা পার্ক এবং এই পার্কের ভিতরে নীরবতা আছে, মানুষ আছে, পুরুষ আছে, মহিলা আছে, শিশু আছে, সব ধরনের মানুষ এখানে আছে, ঘোরাফেরা করে। তবে পার্কটাতে কোনো টিকিটের ব্যবস্থা নাই। তো সেই টিকিটের ব্যবস্থা যেহেতু নাই, তাহলে আমি একটু পার্কটা ভিতরে ঢুকি, বা টিকিট থাকলে সমস্যা নেই, যেহেতু ঘোরাফেরা করতে হয়। তো আমরা চলুন আমরা পার্কটার ভিতরে প্রবেশ করি এবং এই আমি যেতে যেতে পার্কটা এই যে আসলে হেঁটেই ব্লগটা করবো, যেহেতু স্টেডিভাবে ব্লগটা করা যাবে না। তাই দেখুন আসলে এই পার্কটা আসলে এখান থেকে শুরু হয়েছে, এই যে পার্কের গেট এবং এই যে বাইরের অংশটা সেটাও পার্কের এরিয়ার ভিতরে, এটা বিশাল এরিয়া। এই জায়গাটা একটু ওপেনে, সামনে মেইন রোড আছে এবং আবাসিক আছে। আর এখান থেকে যাওয়ার পরে এই মেইন গেটটা দিয়ে ঢোকার পরে এই দিকটা ভিতরে নিরিবিলি আছে। তো চলুন আমরা নিরিবিলির সাথে থাকি, দেখা যাক নিরিবিলিতে কি পাওয়া যায়। এই যে আমরা নিরিবিলির ভিতরে ঢুকে গেলাম, এখানে ভিতরে একটা ক্যাফেটেরিয়া আছে। এই ক্যাফেটেরিয়াতে আসলে এখানে কফি টফি পাওয়া যায়, অনেক কিছু পাওয়া যায়। আপনি খাইলে টাকা দিলে কিনলে পাওয়া যাবে, খাইলে পাবেন, কোনো সমস্যা নাই। এখানে কিছু লোকজন আছে, কিছু ছেলে মেয়েরা আছে, ছেলেরা আছে, কিছু মেয়েরা আছে। তবে তারা তো এখানে বিভিন্নভাবে করতেছে, খানাপিনা করতেছে। আর আমি একটু আরো ভিতরে যাব, গভীর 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 থেকে গভীরতম জঙ্গলের ভিতরে যাবো আর কি, পার্কের ভিতরে যাবো। এবং পার্কের পরিবেশটা আসলে কেমন আছে সেখানে। এই পাশটা কিন্তু আবার একটা খেলার জায়গা আছে, ঠিক আছে। ওখানে কিন্তু কোনো কোনো ছেলেরা আবার খেলছে, ঠিক আছে। ওই যে খেলা দেখছে মাঠের ভিতরে দেখা যায়, হ্যাঁ খুবই খেলা। হ্যাঁ ঠিক আছে, আমি একটু চলে যাবো। এই যে আপনি দেখতেছেন গভীর অরণ্য, ঠিক আছে। এই যে গভীর অরণ্য, আপনি যদি নিচ থেকে ক্যামেরাটা ধরি আমি, তাহলে দেখেন এটা যে কত বড় এবং এর ভিতরে যে কি হচ্ছে বা কি হচ্ছে না সেটা বোঝা কিন্তু খুবই মুশকিল। এই যে আমি ক্যামেরাটা একটু নিচ থেকে ধরলাম, ক্যামেরাটা নিচ থেকে ধরলে বোঝা যায় যে কত ডিস্টেন্স। হ্যাঁ, একেবারে এই যে গাছ, ঝাউ গাছ আছে, ঝোপড়া গাছ আছে, এর নিচ থেকে যখন নিচে ফাঁকা, উপরে ঝোপঝাড়, হ্যাঁ, তাই নিচ থেকে ধরলে এই প্রান্ত থেকে সেই প্রান্ত পর্যন্ত কিন্তু দেখা যায় না, চোখের চোখে কিন্তু পাওয়া যাবে না। এখানে কিছু ছেলেমেয়েরা আছে, এরা কখন বের হবে, কিভাবে বের হবে তারা কিন্তু সেটা কিন্তু আমি জানি না। তাই আমি আসলে এখান থেকে যাব এই যে গভীর অরণ্যটার ভিতরে, দেখি কাউকে পাওয়া যায় কিনা। তো সাথেই থাকুন প্রিয় দর্শক। এটা চলে এসেছি একেবারে গভীর অরণ্যের ভিতরে, ঠিক আছে। এই অরণ্যে যদি আপনি যদি আসতে চান, এখানে রাতের অন্ধকার, গুড়গুড়ো অন্ধকার চারিদিকে, ঠিক আছে। এই যে কিছু কিছু লাইট জ্বলে এবং ওই চারিদিকে দূরে একটু লাইটের ই আছে। তবে এই লাইটের অন্ধকারে কি হচ্ছে, ওদিকে কি মানুষ আছে কি নাই সেটা কিন্তু বোঝা মুশকিল। তবে আপনি চিন্তা করে দেখেন যে এই ধরনের যে একটা এখানে একটা পার্কের নামে যে একটা জঙ্গল পড়ে আছে, ঠিক আছে, এই জঙ্গলটার ভিতরে যদি আড্ডা না হয় তাহলে কেমন হয়, এবং এই জঙ্গলের ভিতরে কি হতে পারে আপনি একবার কল্পনা করেন তো। হ্যাঁ, আপনি মনে করেন আপনার শহরে এরকম একটা গভীর একটা এরকম অন্ধকার গুটগুটা একটা জঙ্গল পড়ে আছে, ঠিক আছে। হ্যাঁ, এই যে দেখেন, তাহলে আপনার শহরে বা আপনার চারপাশে সেই জঙ্গলে কি হতে পারতো বা কি হচ্ছে বা হয় সেটা আপনি একবার কল্পনা করুন, তবে আপনার কল্পনাকে হার মানিয়ে যাবে এই যে কুয়েতের এই পার্কটি। কারণ এই পার্কটি এতটাই মনে করেন যে এখানে অন্ধকারের ভিতরে এতটাই কীর্তিকলাপ হচ্ছে যেটা আসলে আপনি কল্পনার ভিতরেও আপনি কল্পনাও করতে পারবেন না যে এখানে আসলে কি হচ্ছে। কারণ কি, এখানে আপনি যখন আসবেন, এই যে আমি যখন সামনে যাব এখন কিন্তু একেবারে গুটগুটে অন্ধকারের ভিতরে পড়ে যাব, আমার নিজেরই অবশ্য ভয় ধরছে, আর যাওয়া যাবে না, ঠিক আছে। ওখানে অন্ধকার, ওখান থেকে অন্ধকার, ওখান থেকে অন্ধকার, চারদিকে অন্ধকার, আরো ভিতরে যত যাব তত গভীর অরণ্য। আমি আর যাইতে পারলাম না, আমি ভয়ে ভীত সন্ত্রস্ত। কিন্তু আপনি দর্শক, আমার প্রিয় সাবস্ক্রাইবার, আপনি নিশ্চিত থাকতে পারেন এই জঙ্গলের ভিতরে আপনি যতই অন্ধকার থাকুক আর যতই আপনি গভীরতা থাকুক, আপনি আল্লাহ তাআলার কোনো বিপদ ছাড়া আপনি নিরাপদ। দুনিয়ার কোনো বিপদ আপনাকে টাচ করবে না মানুষের তৈরি। কারণ এই রাষ্ট্র সেই রাষ্ট্র নয়। আপনি আমি যে রাষ্ট্রে বসবাস করে আসছি সেই রাষ্ট্র এই রাষ্ট্র নয়। এই রাষ্ট্র মানুষের সুরক্ষা দেওয়ার জন্য যে অদাবদ্ধ, সেই অদা সে অক্ষরে অক্ষরে পালন করে। অতএব আমি একটু এই রাতের এই অন্ধকার জঙ্গলটা দেখানোর জন্যই আজকে এই ব্লগটা করলাম। তো এই ব্লগে যদি আপনাদের কোনো কিছু শিক্ষা হয়, আপনাদের বাংলাদেশের যদি কোথাও একটা এরকমের নিরিবিলি, এখানে কোনো প্রশাসন নাই, পুলিশ নাই, আনসার নাই, কিচ্ছু নাই, যে যার মতো আসতেছে, ঘুরতেছে, ফিরতেছে, বিশাল জঙ্গল, জঙ্গলে জায়গা হবে মিনিমাম মনে করেন বিশ একর বা তারও বেশি হবে, বিশ থেকে তিরিশ একর বা পঞ্চাশ একর হতে হয়, পঞ্চাশ একর পরিমাণ জমি হবে। তবে আপনি চিন্তা করে দেখেন এত বড় একটা জঙ্গল বা পার্ক বলেন, এই পার্কে কিন্তু আপনি কোনো পেলেই আপনি ওই আপনি কোনো কোনো বিপদগ্রস্ত হবেন না, আপনি অরক্ষিত নন, আপনি সুরক্ষিত। আপনি রাত্র যতক্ষণ পর্যন্ত এখানে হাঁটাচলা করেন, ঘুরেন ফিরেন, কোনো আপনার সমস্যা হবে না, এটা আপনি নিশ্চিত করে নিশ্চিত থাকতে পারেন। এবং এই নিশ্চয়তা আপনাকে এদেশ, এ রাষ্ট্র আসলে প্রদান করে থাকে। যেহেতু রাষ্ট্র এই নিশ্চয়তা প্রদান করে, সেহেতু এই রাষ্ট্রের প্রতি যারা আছে তারা অবশ্যই কৃতজ্ঞ এবং এখান থেকে শিক্ষা নেওয়ার অনেক কিছু আছে। তো সবাই এইটা দেখে, এটা দেখে যদি আপনাদের যদি কোনো কিছু অনুভূতি হয়, আপনাদের যদি কোনো কিছু ফিলিংস হয় এবং আপনাদের যদি মতামত থাকে কোনো, অবশ্যই মতামত দিতে ভুলবেন না। প্রিয় দর্শক, আপনাদের যে ব্লগটা করলাম আপনাদের এই পার্কের ভিতরে গভীর অন্ধকারে এবং গভীর অরণ্য এবং রাত্রে এই পার্কে যদি ব্লকে যদি আপনাদের কোনো কিছু শিক্ষণীয় থাকে এবং এদেশের পার্ক যেহেতু এত সুরক্ষিত, এত উন্নত, তাহলে আমাদের দেশে নয় কেন, আমাদের দেশে সেটি কবে হবে সেই আশা আমরা করি এবং একদিন হবে সেই আশাই আমরা করি। তো সবাই ভালো থাকবেন, এই পর্যন্ত রেখে রেখে আজকে ব্লগটা শেষ করলাম। আসসালামু আলাইকুম।